যারা এখানে ভুয়ো ভোটার বানিয়েছে তারাই বেশি চিৎকার করেছে। 62 লক্ষ রেশন কার্ডই বাতিল হয়েছে মন্তব্য দিলীপ ঘোষের। পাশাপাশি তিনি আরো বলছেন, যতক্ষণ না এই ভুয়ো ভোটার বাদ দেয়া যাবে তৃণমূলকে হারানো মুশকিল আছে। তারা একইভাবে ভুয়ো ভোটার করে জেতার চেষ্টা করছে। কার্যত শাসক দলকে আক্রমণ দিলীপ ঘোষের। জানা যাচ্ছে, রাজ্যে ভুয়ো ভোটার কার্ড নিয়ে বিতর্কের মাঝে গতকাল নদিয়ার শান্তিপুর পৌরসভার 24 নম্বর ওয়ার্ডে বস্তা বস্তা ভোটার কার্ড উদ্ধার হয়েছে। আর সেই প্রসঙ্গে এদিন দিলীপ ঘোষ বলছেন, আধার ভোটার কার্ড যারা তৈরি করেছে তার মধ্যেও তৃণমূলের লোকেরাই যুক্ত আছে। শান্তিপুরে বস্তা বস্তা ভোটার কার্ড উদ্ধার নিয়ে শাসক দলকে কটাক্ষ দিলীপ ঘোষের। যারা এখানে ভুয়ো ভোটার বানিয়েছে তারাই বেশি চিৎকার করছে। 62 লক্ষ রেশন কার্ডই বাতিল হয়েছে মন্তব্য দিলীপ ঘোষের। যতক্ষণ না এই ভুয়ো ভোটার বাদ দেয়া যাবে তৃণমূলকে হারানো মুশকিল আছে বলে এদিন বিস্ফোরক মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। তৃণমূল একইভাবে ভুয়ো ভোটার করে জেতার চেষ্টা করছে, শাসক দলকে আক্রমণ দিলীপ ঘোষের। এদিন দিলীপ ঘোষ তিনি কি বলছেন শুনবো।
যারা এখানে মানে ভুয়ো ভোটার বানিয়েছে তারাই বেশি চিৎকার করছে। 62 লক্ষ রেশন কার্ডই বাতিল হয়েছে, মানে কত ভুয়ো লোক আছে। আমরা তো 40-50 লক্ষ ভুয়ো ভোটার আছে বলছি, আর মানে ইলেকশন কমিশনও চাপ দিচ্ছে না, আমরা বারবার চাপ দিচ্ছি যতক্ষণ না এটা বাদ দেওয়া যাবে টিএমসিকে হারানো মুশকিল আছে। আর তারা এইভাবে ভুয়ো ভোটার করে জেতার চেষ্টা করছে, সেটা যত ধরা পড়ার সম্ভাবনা হচ্ছে, এই ধরনের চিৎকার চেঁচামেচি হচ্ছে।
যারা এখানে ভুয়ো ভোটার বানিয়েছে তারাই বেশি চিৎকার করছে। 62 লক্ষ রেশন কার্ডই বাতিল হয়েছে। আধার ভোটার কার্ড যারা তৈরি করেছে তার মধ্যেও তৃণমূলের লোকেরাই যুক্ত আছে। কার্যত তৃণমূলকে আক্রমণ দিলীপ ঘোষের। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.